Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমাদের যেই সমস্ত ভাই বোনদের টার্গেট হচ্ছে পুলিশের পরীক্ষা, সামনে WBP আছে, আমি যদি WBP কে ফোকাস করে বলি, WBP পাওয়ার জন্য দেখো সবচেয়ে বেস্ট রাস্তা কি, অনেকে তোমরা এটার কমপ্লেন করবে যার স্যার এটাও সম্ভব, ম্যাথ GI পঁচিশ আর পঁচিশ থাকে পঞ্চাশ, রাইট? ম্যাথ GI এ পঞ্চাশের মধ্যে কি তুমি পঁয়তাল্লিশ প্লাস করতে পারবে? তাহলে তোমার চাকরি সিকিউর। পঞ্চাশের মধ্যে যদি তুমি পঁয়তাল্লিশ প্লাস করা সম্ভব, অনেকে বলবে স্যার এটাও সম্ভব, আমাদের গণিত চর্চা কমিউনিটির যারা আছে ফ্রেন্ডস, ভুরি ভুরি স্টুডেন্ট পঁয়তাল্লিশ প্লাস করবে ফ্রেন্ডস, আমাদের পেড বেসে যারা আছে, এত ইস্যু আছে যে কোনো লেভেলের দিক, টাফ হোক, আমি তো চাই প্রশ্ন টাফ হোক, অনেকে হয়তো কমপ্লেন করবে টাফ হলে একদিকে ভালো, রাইট? ইজি হলে তো সবাই ইস্যু হবে, যাই প্রশ্ন হোক পঁয়তাল্লিশ প্লাস প্রচুর স্টুডেন্ট করবে, রাইট? কারণ এটা যদি পঁয়তাল্লিশ প্লাস করতে পারো না, জিকের মধ্যে যদি সিক্সটি পার্সেন্ট তোলো পনেরো ষাট, পঁচিশের মধ্যে, আর ইংলিশে দশটার মধ্যে পাঁচটা, শুনতে সহজ লাগলেও খাটতে হবে অবশ্যই, পঁয়ষট্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমার রিটেন কোয়ালিফাই হবে, এবং একটু ইন্টারভিউটা ভালো দিলে তুমি ফাইনালি সিলেক্ট হবে, শুধু ফিজিক্যালটা কোয়ালিফাই করতে হবে, রাইট? তাহলে তোমার টার্গেট রাখো ফ্রেন্ডস চল্লিশ প্লাস না, আগে একটা ভিডিও দিচ্ছিলাম চল্লিশ প্লাস, আমি বলবো আরো এগিয়ে থাকো ফ্রেন্ডস, কারণ ফ্রেন্ডস এটা তো কোয়ালিফাইং নেচারের পরীক্ষা তো না, প্রিলিমিনারি তো না, এটা দিয়ে মেরিট হবে ফ্রেন্ডস, যত বেশি এগিয়ে রাখতে পারবে তত বেস্ট, রাইট ফ্রেন্ডস? আজকে সপ্তমী মহাসপ্তমীর শুভেচ্ছা প্রত্যেককে, যেহেতু সামনে পরীক্ষা তাই আমি ভাবলাম এই পুজোর দিনও ভিডিও তোমাদেরকে দিব, রাইট? মোটিভেটেড রাখবো, তোমরা যেন পুজোর অবশ্যই আনন্দ করো, কিন্তু একবারে যেন মাথা থেকে সরে না যায় যে আমার পুলিশ হতে হবে, রাইট ফ্রেন্ডস? এবারের পুজোটা WBP মানে একজন কি পরীক্ষার্থী হিসেবে, তাই না, WBP অ্যাসপিরেন্টস হিসেবে পুজো কাটাও, পরের বার যেন একজন wbp constable হিসেবে পুজো কাটাতে পারো ফ্রেন্ডস, সেটা মাথায় রাখতে হবে, রাইট? তো ফ্রেন্ডস এইটা যদি করতে চাও তাহলে বেস্ট রাস্তা হচ্ছে ফ্রেন্ডস, এটা মুখের কথা না কিন্তু পঁয়তাল্লিশ প্লাস করার জন্য যে সমস্ত ভাই বোনরা নতুন তাদের জন্য টাফ, যারা মোটামুটি কম বেশি একটু প্রিপারেশনের সঙ্গে যুক্ত আছো, রাইট, নতুনদের জন্য পঁয়তাল্লিশ প্লাস টাফ, একদম শুরু করে পঁয়তাল্লিশ প্লাস টাফ, তোমরা চল্লিশ প্লাস টার্গেট রাখতে হবে যদি একদম জিরো থেকে শুরু করো ফ্রেন্ডস, কারণ এই দুই মাসে টাফ হয়ে যাবে ফ্রেন্ডস। হ্যাঁ, প্রচন্ড ডেডিকেশন দেখালে সেটা ব্যাপার আলাদা। এবার ফ্রেন্ডস এই জার্নিতে যদি তুমি যদি বলো যে স্যার একটা প্রপার গাইডেন্স দরকার, সময় তো খুব কম, তাহলে আমি বলবো তোমরা আমাদের গণিত চর্চার পেইড কমিউনিটি যুক্ত হতে পারে। অনেক ভাই বোন অলরেডি এখনো যদি পরীক্ষা হয় পঁয়তাল্লিশ প্লাস পাবে, রাইট? তুমিও যদি সেই সমস্ত ভাই বোনদের মতো পঁয়তাল্লিশ প্লাস হওয়ার জার্নিতে জয়েন করতে চাও তাহলে গণিত চর্চা কমিউনিটিতে যুক্ত হতে পারো। পুজো উপলক্ষে আমাদের স্পেশাল অফারও চলছে, চারশো নিরানব্বই টাকার পরিবর্তে দুইশো উনপঞ্চাশ। হ্যাঁ ফ্রেন্ডস, পরে আমাদের মাসিক বেতন আছে কিন্তু নিরানব্বই টাকা।
রাইট? এটা এডমিশন ফি, এডমিশন ফিতে ডিসকাউন্ট, মান্থলি ফিসটা কিন্তু পরে নিরানব্বই টাকা দিতেই হবে, রাইট ফ্রেন্ডস? এই অক্টোবর মাসে যদি হয় শুধু নভেম্বর মাসেরটা দিতে হবে। আর যদি ভাবো হ্যাঁ পরীক্ষা তো এখন একের পর এক হতেই থাকবে ফ্রেন্ডস, নতুন বিজ্ঞপ্তি আসবে, তুমি যদি ভাবো না গণিত চর্চার সঙ্গে যুক্ত থাকবো আরো ভালো কিছু এসে যাওয়ার জন্য, মান্থলি ফিস দিয়ে তুমি যতদিন খুশি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, রাইট ফ্রেন্ডস? তাহলে আপাতত এই WBP কে টার্গেট করো, পরেরটা পরে ফ্রেন্ডস। যদি তোমরা এখনো যুক্ত না হয়ে থাকতে থাকো তাহলে ফ্রেন্ডস দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। এখানে আমি শুধু ম্যাথ জিআই বললাম, এখানে শুধু ম্যাথ জিআই হবে না, জিকে, ইংলিশ, সায়েন্স সমস্ত কিছু করানো হবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর নোট পাবে, এই সমস্ত কিছু দুইশো উনপঞ্চাশ টাকা প্লাস মান্থলি নাইনটি নাইন। এটা এডমিশন নিতে গেলে কি করতে হবে, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, বা স্যার এত লিঙ্ক টিঙ্ক বুঝি না, ডিসক্রিপশন টেসক্রিপশন খুঁজে পাই না, ওকে ফাইন, এই নাম্বারটা আমাদের অফিসিয়াল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ সেভ করে নাও, সেভ করে হোয়াটসঅ্যাপে জাস্ট কিছু একটা লিখে দাও, হাই বা হ্যালো, হাই বা হ্যালো লিখে দাও, সমস্ত ডিটেলস তোমাদের পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস এই আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিও। মহাসপ্তমীর শুভেচ্ছা, অষ্টমী নবমীর শুভেচ্ছাও অ্যাডভান্স, পুজো ভালো করে কাটাও, খুব আনন্দ করো, কিন্তু মাথা থেকে এটা যেন বেরিয়ে না যায় আনন্দের ইসেতে ফ্রেন্ডস, যে আমাকে পুলিশ হতে হবে ফ্রেন্ডস, রাইট? দেখো সময় খুব বেশি একটা না ফ্রেন্ডস, সকালগুলো কাজে লাগাও, কিন্তু সকাল দুপুর কাজে লাগাও, বিকালে সন্ধ্যাবেলায় ঘুরছো, রাতে ঘুরছো, ঠিক আছে ফ্রেন্ডস, সকালবেলা ঘুরো। পুজো মানে বই পড়বো না এরকম না, আমি বলবো এই তিন দিনও বই পড়ো ফ্রেন্ডস, রাইট? দশমীতে তো পড়বেই ফ্রেন্ডস, এই সপ্তমী অষ্টমী নবমী সকাল আর দুপুরগুলো কাজে লাগাও, কারণ এই সময়টা খুব ভাইটাল। পাঁচ বছর পর পরীক্ষা হচ্ছে, হয়তো পরের বার নেক্সট টাইম আমি চাই এত লেট হবে না, কিন্তু গ্যারেন্টি তো নাই কবে কি পরীক্ষা হয়, রাইট? তাহলে সামনে যে সুযোগটা আসছে ফ্রেন্ডস সেটা যেন মিস না হয়। সকালে একবার পড়ে নাও, দেখবে পুজোর আনন্দ আরো দ্বিগুণ হয়ে যাবে, তাই না? সকালে দুপুরবেলা একটু পড়ে নিবে, তখন বিকালে যখন ঘুরতে পারবেন আর একটু ফ্রেশ লাগবে, মোটিভেটেড লাগবে, হ্যাঁ সকালে কিছু করলাম, রাইট ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।